গো। টমাটুম শেষ, এবার নীলা টমাটুম। অনেকগুলা খেলতে পারবো। টমাটুম টমাটুম আরো মারবো, সবগুলা পাস। আরে চুটকে চুটকে এখানে মার, এখানে এখানে। হ্যাঁ, আর একটা আছে। অলরেডি গেম পাস একটা করলাম, আরো একটা গেম খেলবো। ডায়মন্ড ডায়মন্ড গেম, এই সরি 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 ভুল হয়ে গেছে, সরি।
मंडप तो इधर है।
কোন জায়গায় টিভি দিতে গিয়ে কোন জায়গায় লেগে গেল। ধর, আরে পেক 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 পেক। আরে গেম খেলবার মজা। হুম এবার গেম ঠিকই আসবে। হ্যাঁ ভাই, এরকম হলো কেন? এখানে মারবো, বাস ফিনিশ। আর ওভার এখানে মারবো। এইভাবে খেলতে হবে। টমাটুম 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 ভেঙে ফেলছি। টমাটুম টমাটুম। লাইক সাবস্ক্রাইব, লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব। ও ভাই, কতগুলো কতগুলো টমাটুম আছে। আমি এটা কোনটা ভাঙবো এখন? এটা গর্গের, এটা ভাঙবো আমি। এটা আর ওইটা কিভাবে ভাঙবো এটা তো আমি বুঝতে পারতাছি না। ভাঙবো আমি। আরে আপেল আসছে, আপেলকে ভাঙবো। আপেল তো ভেঙে ফেলছি, এখন আমি এটা উল্টায় দিব, এটা আমি ভাঙবো এখন। হাও, এটা আমার লাল টমাটুম এসেছে, লাল টমাটুম। এটাকে উল্টায় দিতে হবে, এটা মারতে হবে। অনেক মজা হবে খেলা আজকে, অনেক মজাদার। হুম, আরো আছে টমাটুম, আরো আছে। পাস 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 হয়ে গেছে, পাস।
পাস হয়ে গেছি, pass. Oh my god. Name meow হ্যাঁ প্যাও। এবার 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 এটা মারবো, এটা মারবো, এটা মারবো, এটা মারবো, এটা মারবো। সবগুলো মেরে মেরে এখন আমি সবগুলো ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো। অনেক মজা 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 গেম মজা। আ ভেঙছি ভাঙছি। এখন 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 এটা উল্টাবো, এটা আমি টমেটো ভেঙে ফেলবো। টমেটো ভাঙার পরে এটা ভাঙবো, এখন এটা ভাঙবো, এটা ভাঙবো, আরো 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 এটা উল্টা দিতে হবে, এটা ভাঙতে হবে। হুম, এই তো গেলা খেম। আরে ভুল করে মেরে ফেলেছি। রুই পাস পাস পাস। গাড়ি নিয়ে এসে যাও, বল খেলা। পাস হয়ে গেছি এবার। দেখতে থাকেন বন্ধুরা। হুম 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 হুম। এবার তো আরো দারুণ খেলা হবে, দারুণ দারুণ দারুণ। বাপরে বাপ, বাপরে বাপরে বাপরে। এটা আমি কিভাবে খেলবো, আমি কিভাবে খেলবো? এভাবে এভাবে এই এভাবে খেলবো, কিভাবে যে খেলি। এখানে মারি তো, আরে এখানে মারি তো, এখানে এখানে। আ কাম হয়েছে, কাম হয়েছে, কাম হয়েছে, কাম হয়েছে। এখানে মারবো, এখানে মারবো, এখানে মারবো, এখানে মারবো, মেরে সব ঘুরিয়ে দিব। এখন আমি এটা এখানে মারবো, এটা বিলাহি, বিলাহি, এটা এখানে মারবো, আর এটা এখানে সবগুলা ভেঙে ফেলবো। এখানে মারবো, এখানে এখানে। আ কুট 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 কুট, ভালো লাগছে, ভালো লাগছে। তো বিলাহি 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 ভেঙে ফেলছি। এখন আমি আপেল, এ সরি সরি সরি, ভুল হলে হুম এটা ভাঙবো, এটা ভাঙবো। আমি বিলাহিটা ভেঙে ফেলবো। আরে বিলাহি জানাই আমি দেখি নাই রে। এটা ভাঙবো, এটা ভাঙার পরে আমি এটা ভাঙবো। আপেল ভাঙছি, আপেল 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 আপেল, এটা মারবো। Wow sweet, thank you thank you. Apple apple বিলাহি সবগুলা ভেঙে কুটমাট করে দিব, কুটমাট কুটমাট কুটমাট। Good good, pass pass, সবগুলো আমি পাস।
ওকে, আরে কি হলো কি হলো, গেম মনে হয় দিবে না। আরে গেম আসছে না কেন?